অন্য বড়শির সাথে সম্ভবত মাছ উঠে লড়ছে তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশাল বিশাল কাতলা মাছ শিকারের চমৎকার খেলা হতে চলেছে। টোটালের পুরে তিনটি কাতলা মাছের খেলা দেখব আমরা। খেলাটি হচ্ছে মদনহাটি নহাটা, রাজশাহী, বাংলাদেশ, অমি ভাইয়ের পুকুরে।
অনেকটাই কাতলা মাছ নেমেছেন, অনেকটা রিস্ক নিয়ে।
দারুণ নৈপুণ্যের সহিত শিকারীগণ মাছ তিনটিকে ধরতে সক্ষম হন।
ওয়াও, দারুণ ওয়াজ ভালো সাইজ,
সেই ভিডিওটি আজকে হতে চলেছে দেখার মতো প্রাণবন্ত।
কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
আশা করছি ভিউয়ার্স আপনাদের সকলে ভালো লাগবে।
দাঁড়াও দাঁড়াও।
অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা ভিডিওর মধ্যে রয়েছে টান টান উত্তেজনা, শিকারি এবং মাছের মধ্যে রয়েছে দারুণ উপভোগ্য খেলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কখনো ছিপ বাঁকা করে ফেলছে মাছ।
শিকারি জনি একটি মাছ বাদ দিয়ে খেলাচ্ছে।
প্রিয় দর্শক দেখতে থাকুন, শিকারী জনি রাজশাহীর অত্যন্ত দক্ষ একজন শিকারী।
দেখা যাক কি মাছ অনেকটা দূরে রয়েছে।
দীর্ঘদিন তিনি
মদনহাটি নহাটা, রাজশাহী, বাংলাদেশ।
মাছ শিকার করে থাকেন দীর্ঘদিন যাবৎ।
মাছ এখনো দূরে রয়েছে,
চমৎকার একটি সাইজের মাছ, অনেকটা লংয়ে রয়েছে কাতলা মাছ। তিনি দেখুন চমৎকারভাবে নিয়ন্ত্রণ করতে চাইছেন, কিছুটা শক্তি প্রয়োগ করছেন, সেটাই আমরা লক্ষ্য করছি।
নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন, লঙে রয়েছে মাছ,
বেশ নজর রেখেছেন তিনি মাছটি কোন দিকে যায়। সহযোগীরাও তাকে পরামর্শ দিচ্ছেন। অনেক সুন্দর মাছ খেলিয়ে থাকেন শিকারী জনি। এক হাতে ছিপ টান করে রেখেছেন, আর এক হাত দিয়ে মাঝে মধ্যেই জোরছেন।
চেষ্টা করছেন তিনি, অন্যের সাথে হয়তো জোর পেয়েছে, অন্য বড়শির সাথে সম্ভবত।
আপনার পুকুরটি দেখছেন,
মাছ উঠে আছে, লড়ছে তো।
মাছ অনেক দূরে। ওয়াও, মাছ কিন্তু দূরেই দেখা দিয়েছে। নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করছেন, তবে মাছ মনে হচ্ছে বাম দিকে চলে যাচ্ছে। এবার তিনারা পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন।
ছিপ নিতে হচ্ছে
রোকন ছিপটি দৌড় দিয়েছেন বাম দিকে। পিছনে পিছনে জনিও রয়েছেন, শিকারী জনি।
টেনে ঢুকছে আপনার।
রোকন অত্যন্ত ভালো শিকারী। আবার ছিপ নেবেন শিকারী জনি। মাছ কিন্তু এখনো নিয়ন্ত্রণ এটা বলা যাবে না। ওয়াও, আবার টান দেখুন, মাছ কিন্তু মাঝে মধ্যে ভেসে যাচ্ছে, গিয়ে আবারও টান ধরছে।
সেটা
তবে এখানে দক্ষতার পরিচয় দিচ্ছেন জনি।
চেষ্টা চালাচ্ছেন, দেখা যাক মাছ অনেকটাই
খুব সুন্দরভাবে ধীর গতিতে তিনি মাছটিকে খেলাচ্ছেন। দেখুন টান করে রেখে
অবশ্য
ওয়াও, আবারও কিন্তু মাছ দেখা দিয়েই কিন্তু সুতা নিচ্ছে।
দারুণ সাইজের কাতলা মাছ,
এই দৃশ্যগুলো নিঃসন্দেহে আমাদের অনেক আনন্দিত করে এবং এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা উন্মুখ হয়ে থাকি।
বেশ বড়।
শিকারি কি আবারও দেখুন, কাতলা বলে কথা, সে কিন্তু যথেষ্ট খেলা দেখাচ্ছে।
মাছ অনেকটা কাছাকাছি।
শিকারীকে ধন্যবাদ দিতে হয়। শিকারী জনি তিনিও কিন্তু চমৎকারভাবে নিয়ন্ত্রণ রেখেছেন এখন পর্যন্ত। দারুণ সাইজ, ছিপের আগায় নিয়ে নিয়েছেন মাছ, দেখার মতো একটি কাতলা। আমার মনে বলছে যে কোনো সময় ছাকনা দিয়ে দিবেন। দেখুন ভলকানি ভাসিয়ে ফেলেছেন। ওয়াও, অসাধারণ। দেখুন সাইজের একটি কাতলা মাছ। শিকারী জনি এমাত্রই মাছটিকে ছাকনা দিতে সক্ষম হলে, যে আপনারা দেখছেন জনিকে, অত্যন্ত দক্ষ একজন শিকারী, চমৎকার মাছ কিন্তু খেলে থাকেন তিনি, সেটাই আমরা লক্ষ্য করলাম। আর প্রিয় ভিউয়ার্স, মাছটিকে ছাকনায় সুন্দরভাবে দিয়েছেন। সে মাছটি এখন ছাকনা থেকে অর্থাৎ বড়শি থেকে খোলার ব্যবস্থা হচ্ছে। এর মধ্যে আরো একটি মাছ হিট করে দিয়েছেন শিকারী রফিক, দুর্দান্ত একজন শিকারী।
বলেন না ওরা খেয়েছে না যে।
তিনি কিন্তু মাচান থেকে উপরে উঠেছেন, মাচান পিছন পিছন মাছের পিছন পিছন ছুটতে হচ্ছে তাকে। দেখুন একেবারে কলা গাছকে পার করে আরো একটি মাছ কর্নারের মাচায়, এদিকে আরো একটি ছোট মাছ হিট করে ফেলে দিয়েছেন অভিজ্ঞ শিকারী। মাছটি ছোট যদিও একই মাচায়, সেটা দেখিনি, ওই মাছটি
একটি মাছ গেল, আরেকটি মাছ হিট হবে, আমরা দেখবো। দেখা যাক এখানে সরাসরি হিট করছে না টানায় হিট, আমরা দেখা যাক।
টেনে নিয়ে চলে আসছেন চমৎকারভাবে। আমরা দেখব রফিক ভাই যে মাছটি খেলাচ্ছেন কাতলা মাছ, সেটিও
তেলাপিয়া মনে হচ্ছে এটি, দেখা যাক তুলে নিয়ে যাচ্ছেন। আমরা দেখবো, এটিও আগে তুলে নিক, যেহেতু বড় মাছটি
তিনি খেলে চলেছেন, তবে ছোট মাছটিকে এর মধ্যে আসলে ক্যামেরায় ধরা পড়ছে, আপনারা দেখছেন চমৎকারভাবে টেনে নিয়ে চলে আসছেন ছোট একটি মাছকে, কোনো ধরনের সুযোগ দিচ্ছেন না শিকারী।
তেলাপিয়া।
দেখুন অনেক কুইক, জোরে কাভার করে নিচ্ছেন মাছটিকে, হয়তো টেনে তুলে নেবেন, কেননা ছোট একটি মাছ, যেহেতু এনাদের শিকারি মাছ আর একটি বড় মাছ খেলাচ্ছেন রফিক।
শিকারি রফিক ভাই বড় একটা মাছ ধরা দিয়েছে, মাছ অনেকটা দূরে রয়েছে,
ভিউয়ার্স, আপনারা দেখছেন কাতলা মাছ খেলাচ্ছেন শিকারী রফিক, চমৎকার মাছ খেলিয়ে থাকেন তিনি। মাছ এখনো কিন্তু দূরে রয়েছে, একেবারে কর্নারে অর্থাৎ পূর্ব দক্ষিণ কর্নারে চলে এসেছেন শিকারী রফিক।
চেষ্টা করছেন রফিক ভাই শিকারি,
তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখুন একেবারে ছিপটিকে গায়ের সাথে বাঁধিয়ে নিচ্ছেন।
চমৎকারভাবে জড়ছেন তিনি।
চালাচ্ছেন, মাছ অনেক দূরে রয়েছে।
কেননা মাছকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা যেভাবে হোক। আর আপনারা জানেন যে বেশ শক্তি প্রয়োগ করতে হয়, একটি বড় সাইজের মাছ হলে যথেষ্ট শক্তি লাগে শিকারির।
চেষ্টা করছেন চমৎকার ভঙ্গিতে মাছটার কাছে নিয়ে আসার সর্বাত্মক চেষ্টা করছেন তিনি।
চমৎকারভাবে দেখুন বাঁধে নিয়েছেন পায়ের সাথে ছিপ, উপরে একেবারে টান করে রেখেছেন। অসাধারণ খেলানোর দৃশ্য। মদনহাটি নহাটা,
মাছ অনেকটাই দূরে রয়েছে,
রাজশাহী, বাংলাদেশ।
মেলা কয়টাই নিয়েছে মনে হয়।
অমিল ভাইয়ের পুকুরে মৎস্য শিকারের দৃশ্য এটি। চমৎকারভাবে জ্বললেন রফিক।
ভাই একটা টান হয়েছে, ভাইয়ের হাতে যেটা আছে ওটা মনে হয় টান হচ্ছে।
সহযোগীরা হয়তো কিছু একটা পরামর্শ দিচ্ছেন।
একটু ঢিল দিয়ে দেন।
চেষ্টা করছেন নিয়ে আসার।
না না, একটু ঢিল
প্রিয়
দেখা যাক
দিয়ে ওটা টান হচ্ছে।
বন্ধুগণ, আপনারা দেখছেন পরপর কাতলার খেলা,
কি মাছ, মনে হচ্ছে কাতলা মাছ। আর তারপরেও দেখতে থাকি আমরা। ওয়াও, দারুণ মাছ!
আরও একটি কাতলা
দেখুন,
এরপরে
ফাঁকা একটি মাথা রয়েছে, সেখানে নামছেন তিনি।
নিচে নেমে যাচ্ছেন শিকারী রফিক। ফাঁকা একটি মাচা ছিল, সেখানে অবশ্য কোনো ধরনের কার্ড বা কিছু দেওয়া নেই। তিনি কিন্তু কিছুটা
আপনি যান না সুমন ভাই, এখনই যান না।
ঝুঁকি নিয়েই সেখানে নামছেন, কেননা যে কোনো সময় পা পিছলাতে পারে, সেটা অবশ্য সচেতন রয়েছেন। মাছ যেহেতু তুলতে হবে, কেননা সেখানে কিন্তু বেঁধে যাওয়ার একটা ভয় থাকে, যার কারণে তিনি নিচে নেমেছেন যেন সামনে কাভার করা যায়।
অনেকটাই ফাঁকা মাছে নেমেছেন, অনেকটা রিস্ক নিয়ে। মাছটা রয়েছে, দেখুন কাছে চলে এসছে অনেকটাই।
মাছ এখনো কিছুটা দূরে রয়েছে। প্রিয় ভিউয়ার্স,
আমরা দেখার চেষ্টা করি যে ফাঁকা দেখছেন,
কাতলা মাছের খেলা আপনার প্রতি দেখবেন, ভালো লাগবে। টান টান উত্তেজনা রয়েছে খেলার মাঝে। দেখুন শিকারী চেষ্টা করছেন মাছকে কাছে নিয়ে আসতে,
দেখার চেষ্টা করবো আস্তে আস্তে। প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন। খেলাচ্ছেন শিকারী রফিক ভাই, আপনারা দেখছেন কাতলা মাছ।
কিছুটা জ্বললেন আবারও। মাছ দেখা যাচ্ছে দারুণ সাইজ, দারুণ ভলকানি, চমৎকার একটি সাইজের কাতলা।
মাছ, ওয়াও, দারুণ ওয়াজ দিয়ে কিন্তু টান দিয়েছে মাছটি।
আরও একটি কাতলা আপনার খেলা দেখছেন শিকারী রফিক, তিনি কিন্তু চমৎকার নিয়ন্ত্রণ করে রেখেছেন মাছকে, তিনি কিন্তু দেখিয়েও দিয়েছেন দর্শকদের কেমন সাইজের মাছ।
রফিক ভাই কাতলা মাছ বেশ ভালো সাইজ। ছাকনাকারী প্রস্তুত, শিকারি তুলছেন মাছটিকে,
সহযোগী শিকারী রয়েছেন ছাকনাকারী হিসেবে, যে কোনো সময় ছাকনায় দিবেন, আমরা সেটার অপেক্ষায়।
জ্বললেন চমৎকারভাবে।
যেহেতু নিয়ন্ত্রণ অনেকটা ছিপের আগায় নিতে সক্ষম হয়েছেন মাছকে।
মাছ আমরা দেখার চেষ্টা করব
এই যে দেখুন হাতটা দেখা যাচ্ছে,
অনেকটা কাছে। এই যে ফাতা দেখছেন, সুতো নিচ্ছে মাছ,
আমরা খেয়াল করি মাছটি কিন্তু এখনো তার নিজের গতিতে রয়েছে। ওয়াও, সাইজ, দারুণ সাইজের কাতলা, চমৎকার একটি সাইজের কাতলা মাছ।
দারুণ সাইজের কাতলা, 5000 টাকা টিকিট অবশ্য।
আসলে কাতলা মাছ শিকার নিঃসন্দেহে শিকারীদের অনেক আনন্দিত করে, পাশাপাশি দর্শক শ্রোতা আমাদের ভালো লাগে।
পুরো মাছ,
দেখুন মাছ, মাছ কিন্তু মাঝে মধ্যেই পিঠ ভাসিয়ে দিচ্ছেন শিকারী রফিক।
ওয়াও, দারুণ,
ঠান্ডা মাথায় একেবারে খেলে চলেছেন মাছটিকে। চমৎকার সাইজের মাছ, এই যে মাছ দেখুন, দারুণ, ওয়াও,
চমৎকার সাইজ,
সেই সাইজের। ছাকনায় দিয়ে দেবেন যে কোনো সময়, সেটার অপেক্ষায় সবাই রয়েছে।
দারুণ নিয়ন্ত্রণ,
আমরা চেষ্টা করছেন শিকারী রফিক, ভাসিয়ে নিয়েছেন।
ভালো সাইজ।
ও ভাসালে কী হবে, আবার কিন্তু মাছ তার নিজের খেলায় দেখাচ্ছে।
অনেকটা নিয়ন্ত্রণ নিয়েছেন মাছ,
দেখুন চমৎকার ভঙ্গিতে মাঝে মধ্যে মাছকে ভাসিয়ে নিচ্ছেন, অর্থাৎ নিয়ন্ত্রণ করে যেন কোনো ধরনের মাছ সুযোগ না পায় খুলে যাওয়ার, সেদিক নজর রেখেছেন শিকারী রফিক।
হয়ে যাবে আশা করা যায় কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ভাসিয়ে নিয়েছেন এবার পোড়া, থাকলে দিয়ে দিবেন। চমৎকার, দেখুন অসাধারণ,
দারুণ দেখুন চাকরি নিয়ে নিয়েছে মাছটি।
একেবারে মাছকে নিয়ন্ত্রণ করে খুব সহজেই ছাকনায় দিলেন।
বেশ ভালো একটি সাইজের মাছ। শিকারীকে আরেকবার দেখে নেন আপনারা, যে রফিক শিকারী
দারুণ এক দৃশ্য দেখলাম আমরা ভিউয়ার্স। আসলে শিকারীদেরকে ধন্যবাদ দিতে হয়, চমৎকার নৈপুণ্য দেখিয়েছেন তিনারা।
বেশি মাছ।
মাছটিকে উপরে তোলা হলো, দেখুন ভালো সাইজের কাতলা মাছ, দারুণ একটি সাইজ কাতলা মাছ। নিঃসন্দেহে শিকারীরা অনেক এনজয় করেন মাছ তোলার পর, মাছ ছাড়ানোর সময়।
প্রিয় দর্শক, শিকারী ক্যানেডি একটি মাছ বাঁধছে মদনহাটি নহাটায়, সম্ভবত কাতলা মাছ হতে পারে।
শিকারী ক্যানেডি তিনি কিন্তু একটি মাছ বাঁধিয়ে দিয়েছেন নহাটা মদনহাটিতে। একই দিনে কিন্তু পরপর হিট এগুলো। চমৎকার মাছ খেলান শিকারী ক্যানেডি, অভিজ্ঞতা সম্পন্ন একজন শিকারী, তিনিও কিন্তু দীর্ঘদিন যাবৎ মাছ শিকারের সাথে সম্পৃক্ত।
মাছ অনেকটা দূরে রয়েছে, প্রিয় বন্ধুগণ সাথে থাকুন। মাছ কিন্তু আবার বাম দিকে আসছে,
এই কলা গাছটি কিন্তু ক্যানেডি ভাইকেও কিছুটা মনে হচ্ছে, যাই হোক কলা গাছ থেকে পার হয়ে এসেছেন ক্যানেডি ভাই আবারও নিজের মাচায়। শিকারী ক্যানেডি অত্যন্ত চমৎকারভাবে মাছ নিয়ন্ত্রণ করে থাকেন তিনি,
আবার নিজের মাছায় নামছেন তিনি।
আবার নিজের মাচায়
মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, কাতলা মাছ হতে পারে।
নেমেছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা। দেখুন বেশ কুইক কাভার করতে চাচ্ছেন। আর একটা ছিপের সাথে সম্ভবত কিছুটা জোর পেতেছে, সেটা খোলার চেষ্টা করছেন সহযোগী শিকারী।
ডান দিকে যেটা হয়ে গেছে মাছ, সেটা ঠিক করে নিলেন ছিপগুলো। বাহ, টান দেখুন,
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন রাজশাহী নহাটা মদনহাটি অমর ভাইয়ের পুকুরে মৎস্য শিকারের একটি দিনের খেলার দৃশ্য।
পাঙাশ মনে হয় না।
শিকারী ক্যানেডি টান টান উত্তেজনা, দেখুন ছিপ একেবারে টান করে মাছ কিন্তু টান ধরেছে, দেখুন সুতা নিচ্ছে।
খেলাচ্ছেন চমৎকারভাবে শিকারি ভাই। ওয়াও, টান দেখুন, সেই টান।
চমৎকার নিয়ন্ত্রণে তিনি রেখেছেন মাছকে,
প্রিয় দর্শক শ্রোতার সাথে থাকুন।
কিছুটা শক্তি প্রয়োগ করছেন মাঝে মধ্যেই।
বেশ চমৎকার একটি গেম হচ্ছে, আপনারা দেখুন। বেশ অনেক দর্শক কিন্তু উপস্থিত হয়েছে।
দর্শক রয়েছেন পিছনে,
টান আবারও সেটা
দারুণভাবে খেলে চলেছেন। কাতলা মাছ শিকার করতে পছন্দ করেন, কাতলা মাছ বাঁধাতে সক্ষম হয়েছেন, তবে সাইজটি কেমন সেটা দেখবো আমরা।
চমৎকারভাবে খেলিয়ে চলেছেন, সুতা নিচ্ছে আবারও মাছ।
মাছটি তোলার অপেক্ষায় আমরাও থাকি, অর্থাৎ দেখা। ওয়াও, দারুণ ভলকানি, সাইজ একেবারে ছোট বলা যাবে না।
দারুণ নিয়ন্ত্রণ করে ফেলাচ্ছেন মাছটিকে, তবে সময় লাগবে।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
অনেকটাই ছিপের আগায় নিয়ে খেলাচ্ছেন এখন সুন্দরভাবে। এই দৃশ্যগুলো নিঃসন্দেহে আমাদের অনেক আনন্দিত করে। প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। ওয়াও, মাছ ভাসিয়ে নিয়েছেন কাতলা মাছ, দারুণ, আবারও টান। চিরাচরিত যে খেলা কাতলার, সেটা তো দেখাবে কাতল মাছ। দেখুন এবার কিন্তু হয়ে যেতে পারে, না যেটি মনে করছি তা না, আর একটু সময় নেবে।
মাছ পেয়েছেন কাতলা মাছ।
পরপর তিন তিনটে কাতলা মাছের
চমৎকারভাবে খেলে চলেছে শিকারীকে।
খেলা দেখলেন ভিউয়ার্স, দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, শেষ পর্যন্ত সফলভাবে নিয়েছেন ছাকনায়। ধন্যবাদ শিকারীদেরকে, ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে।
চমৎকারভাবে ছাকনা শেষ পর্যন্ত নিয়েছেন।
যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কাতল হলো ওখানে।